Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো সাইফ আলী খান অভিনীত তার নতুন আপকামিং মুভি Jewel Thief. তো জুয়েল থিফের নতুন একটা গান কালকে রিলিজ করা হয়েছিল, যে গানটির টাইটেল ছিল ইলজাম। তো এই গানটি নিয়ে কথা বলবো। আসলে কাল থেকে আমি গানটি বেশ কয়েকবার শুনছি এবং দুর্দান্ত একটা গান ছিল। তো ইলজাম এই গানটিতে আমরা সাইফ আলী খান এবং নিকিতা দত্ত এই দুজনের কেমিস্ট্রি দেখতে পেয়েছি। দুর্দান্ত, খুব মিষ্টি একটা কেমিস্ট্রি ছিল। এবং এই গানটিতে সাইফ আলী খান তাকে যেভাবে আমরা পেয়েছি, তো এতদিন হয়তোবা সাইফ আলী খানকে আমরা এইভাবেই দেখার জন্য অপেক্ষায় ছিলাম। এখানে এই গানটাতে তার যে পারফরমেন্স কিংবা তার যে এনার্জি সত্যি দুর্দান্ত ছিল। গানটিও যেরকম, এখানে মিউজিক ভিডিও আমার মন কাড়ছে। আর এই গানটি ইলজাম, এই গানটি গেয়েছেন কিন্তু Vishal Mishra এবং Shilpa রাও। তো খুব সুন্দর একটা গান কিন্তু তারা ডেলিভার করছে। Vishal Mishra তার পারফরমেন্স কিংবা তার কণ্ঠ আমি কি বলবো আসলে, তার একই কণ্ঠে মানে ইমোশন, রোমান্স সব কিছু আপনি ফিল করতে পারবেন। Shilpa রাও তার সঙ্গে ব্যাপক পারফরমেন্স দিয়েছে। আর এই গানটি আমার খুব খুব ভালো লাগছে। লিরিক্সের কাজ করছেন কুমার। গানটার মিউজিক খুব সুন্দর ছিল, দুর্দান্ত মিউজিক। এই গানটি আপনি যতবার শুনবেন একটা এনার্জেটিক মানে ওয়েব ফিল করবেন, যেটা সত্যি আপনাকে একটা ফ্রেশনেস ফিল দিবে এই গানটা। মিউজিক করছেন sound track and Anish Ali Sabbir. তো খুব সুন্দর মিউজিক করছেন তারা এই গানটাতে, যেরকম মিউজিক দরকার ছিল এবং গানটা যেরকম তারা গেয়েছে Vishal Mishra এবং Shilpa রাও খুব সুন্দর ছিল। তাদের দুজনের কণ্ঠে এই গানটি খুব মিষ্টি এবং মধুর। আর সাইফ আলী খান কিংবা নিকিতা দত্ত তাদের পারফরমেন্স আমার খুব ভালো লাগছে এই গানটিতে। বিশেষ করে সাইফ আলী খান তাকে তার যে এনার্জি এই গানটাতে আমরা দেখতে পাচ্ছি, তিনি যেভাবে পারফরমেন্স দিয়েছে, সত্যি আমি যতটুকু আশা করছিলাম তার থেকে অনেক অনেক বেটার একটা গান এটা। আমার কাছে মনে হয় যে রিসেন্টলি যতগুলো গান রিলিজ করছে, বেশ কয়েকটা সিনেমার বেশ কিছু গান রিলিজ করছে, তো তার থেকে এই গানটা অনেকটা বেটার ছিল। অনেক ভালো একটা গান যেটা বারবার শুনলেও একটা ফ্রেশনেস ফিল পাওয়া যায়। এবং এই Jewel Thief মুভিটাকে নিয়ে আমি অনেকটাই ইন্টারেস্টেড। এখানে সাইফ আলী খান তাকে কিন্তু আমরা একজন চোরের ভূমিকায় দেখতে পাবো এবং সে কিন্তু মানে নিজের যে রং আসলে বারবার রং বদলায়, যাকে বাংলাতে বলা হয় আর কি। তো সেই রকম একটা ক্যারেক্টার, ইন্টারেস্টিং ক্যারেক্টার তাকে কিন্তু আমরা দেখতে পাবো। এবং তিনি এই মুভিটার জন্য অনেক আগে থেকেই আসলে কথাবার্তা বলছিল এবং এইরকম একটা ক্যারেক্টারের জন্য তিনি অপেক্ষায় ছিলেন। তো দেখা যাক আসলে কেমন হয় এই মুভিটা। এবং গানটা কিন্তু আমার বেশ ভালো লাগছে, সত্যি বলতে নজর কাড়ছে এই গানটা। সাইফ আলী খানের পারফরমেন্স কিংবা এত সুন্দর একটা রোমান্টিক গান ছিল এটা, তাদের কেমিস্ট্রিও খুব সুন্দর ওয়ার্ক করতেছে, বেশ সুন্দর একটা ফ্রেশনেস ফিল পাওয়া যাচ্ছে এই গানটা থেকে। এই গানটা আপনি বারবার শুনবেন, আপনার ভালো লাগবে। তো একটা গান যেটা গান হলো আসলে মানুষের মনের খোরাক। তো সেখান থেকে একটা গান যদি আপনার ভালো লাগে, সেটাকে আর মিউজিক কিংবা সিঙ্গার যেভাবে গানটি গায়, গানটার সুর সব কিছু, মানে সেই গানটা বারবার শুনতে ইচ্ছা করে এবং গানটা শুনলে কোথাও গিয়ে মনের একটা প্রশান্তি মিলে। তো এই গানটা শুনলেও কিন্তু সেই জিনিসটা হবে। গানটার ভিতরে অন্যরকম একটা এনার্জি আছে এবং গানটার মিউজিক ভিডিও খুব সুন্দর ছিল। তো এই গানটা আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।